বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। আসছে শীত, আর শীতকাল মানে সবজির বৈচিত্র্যময় সমারোহ। কত রং বেরঙের রঙিন সবজি নিয়ে আসে এই শীত। এটা সত্যি ভাবলে খুব ভালো লাগে যে আল্লাহ তাআলা যে কত বৈচিত্র্যতা দিয়ে আমাদের প্রকৃতিকে ভরপুর করে রেখেছে। এটা মানে কিভাবে বললে যে আমরা নিজেরা স্যাটিসফাইড হব, আমরা হয়তো নিজেরাও জানি না। তবে শীতকালের সবচেয়ে আদরের একটা সবজি হচ্ছে লাউ। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। না, আমরা বৈরাগী হওয়ার কোনো অভিপ্রায় নেই, তবে একজন রাঁধুনি হিসেবে বলবো যে লাউ অত্যন্ত সমৃদ্ধ একটি সবজি। অর্থাৎ মুসলিম জাহানের যে মানুষটি সবচেয়ে বেশি আদরের, সম্মান, ভালোবাসার, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার একটি প্রিয় খাবার হচ্ছে লাউ। আর সেই লাউ নিয়ে আজকে আমার একটি ভিডিও, লাউ দিয়ে মাছের মুড়িঘণ্ট। এটি আমি রুই মাছের মাথা দিয়ে করেছি। যে কোনো মাছের মাথা দিয়ে ভালো হয়, বড় যে কোনো মাছের। লাউয়ের এটি বিশেষ একটি রেসিপি। আর এই লাউ যে কত পুষ্টিগুণে সমৃদ্ধ সেটা কিন্তু বলে কয়ে শেষ করার মতো না। আসলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি জিনিস, মানে উনি যা যা সিলেক্ট করে গেছেন আমাদের জন্য, তার নির্দ্বিধায়, অবলীলায়, নিঃসন্দেহে যে কতটা সঠিক আজকে সেটা মানুষ উপলব্ধি করছে। এই যেমন লাউ, এই লাউয়ে A B C D E K A ভিটামিনগুলো পাওয়া যায়। আর মিনারেলসের মাঝে calcium, phosphorus, sodium, magnesium, iron এবং পটাশিয়াম। আর লাউ যে কতটা উপকারী সেটা এখন বলছি অল্প অল্প করে। যেমন বিশেষ করে মহিলাদের জন্য ত্বক ও চুল, আর সবচেয়ে যেটা উপকারী সেটা কিন্তু চুলের জন্য। So let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই হচ্ছে আমার আজকের গল্পের মহানায়ক লাউ। এই লাউটি পঞ্চাশ টাকা নিয়েছে, একটু দেখিয়ে দিলাম। আর লাউ কিন্তু খোসাও খাওয়া যায়। আমি খোসা দিয়েও দু একটা রেসিপি দেখাবো সময় সুযোগ মতো। আর এখানে আমি পুরো লাউটাই নিয়েছি, আর আমি এভাবে কেটেছি একটু মাঝারি সাইজের। আর লাউ রান্নার সময় সবসময় খেয়াল রাখবে যে একটু খোলামেলা হাঁড়িতে যেন রান্না করা হয়। আমি একটু পানি জাল করেছি। আর এই যে আমার ভিডিওর মেন নায়িকা অর্থাৎ মাছের মুড়ো আমি এভাবে কেটে নিয়েছি। আর রান্নাটা আসলে অনেক বড় একটা আর্ট, আর এই আর্ট কিন্তু নিজ স্টাইলে করা যায়। সব কিছুই যে একদম মানে স্টেপ বাই স্টেপ ভালো হতে হবে সেটা কোনো কথা না। আর অবশ্যই আঁচ রাখবে লো টু মিডিয়াম। আমি পানির মাঝে, পানিটা কিন্তু পরিমাণ মতো হতে হবে। মাছের মুড়ো আর তেল দিয়ে দিই। এটা একটি পেস্ট, এখানে কিন্তু অনেক রকমের পেস্ট আছে। রাঁধুনি, জিরা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচও দেওয়া যায়। আর রেগুলার হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু আমি একসাথে দিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে। আর কেউ কাঁচা লঙ্কাও বাটা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। আর এই পেস্ট কিন্তু দিলে রান্নাটা কিন্তু সেই রকম জমজমাট হয়ে যাবে। আর এই পানিটা না একটু হালকা গরম হলে সুবিধা হয়, ঠিক আছে। আর এখন আমি পেস্ট দিয়ে দেব। আর এই লাউ কিন্তু কেনার সময় একটা খেয়াল রাখবে যে লাউটা যেন সাথে তেতো না হয়। তেতো লাউ কিন্তু শরীরের জন্য বেশ ক্ষতিকর, বেশ বিষাক্ত থাকে এটি। আর সপ্তাহে দুই থেকে তিন দিনের ভিতর খাওয়া উচিত না। আর এটি শরীরে পানি শূন্যতা রোধ করে, ডায়াবেটিস জন্য বেশ ভালো। আর স্পেশালি হজম, মানে যারা হজমের সমস্যায় থাকে তারা কিন্তু অবশ্যই লাউ খাওয়াটা উচিত। আর আমি মিনিট পাঁচেক মাছের মাথাটা সিদ্ধ করা হওয়ার পর পুরো লাউটাই ঢেলে দিয়েছি। পানি যা দিয়েছি এরপর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে একটি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়েছি।
আর কুচি। আর টমেটোটা ইচ্ছে, যারা খেতে পারো দিবে, খেতে না পারলে দিও না, এটা স্কিপ করতে পারো। আমার ভালো লাগে তাই দিলাম। আর ধনে পাতার কাঁচামরিচ একটি অলঙ্কার, যেমন একটি মানুষকে সাজাতে সৌন্দর্য বাড়াতে যেরকম, আর এই কাঁচা লঙ্কার ধনে পাতা কিন্তু সেরকম স্বাদ গন্ধ বৃদ্ধিতে এই তিনটি জিনিসের সমারোহ অনস্বীকার্য। আর এই দেখো সার্ভ করলাম। আর হ্যাঁ, এই লাউ কিন্তু প্রস্রাব জাতীয় যে কোনো সমস্যা দূর করতে ভালো হেল্পফুল। কম সময়ের মাঝে অনেক কিছু বলা হয়ে ওঠেনি। লাউ নিয়ে আমার আরও অনেক ভিডিও আসছে। আর কি বলবো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি, আর অবশ্যই আমার পাশে থাকবে, দোয়া করবে। আর ওই যে বললাম লাউ খাবে, কারণ নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটি ভালোবাসার খাবার, তাই নিঃসন্দেহে এটা আমরা গ্রহণ করতেই পারি। যারা বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পেতে চায় খুব সহজেই এই লাউ খেতেই পারে। সো আজকে আর কি বলবো, enjoy yourself, be happy and stay with peace. সকলে ভালো থাকো। সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। আল্লাহ হাফেজ।